অনেক অপেক্ষা করার পরে আজকে যাচ্ছি আমার একটা স্বপ্ন পূরণ করতে, যার জন্য আমি দিনের পর দিন পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি। হাই, আমি অনিশ, আর আজকে আমি যাচ্ছি আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমার ইমোশনকে নিজের করতে।
করতে।
এদিকে ভাইও রেডি হয়ে গেছে আর মাও রেডি হয়ে গেছে। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম বাইকে করে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকে ঠিক আমি যতটা খুশি ছিলাম তার সাথে আমার মা, আমার ভাইও ঠিক ততটাই খুশি ছিল।
আর
তারপর ফাইনালি আমরা চলে আসি আমাদের গন্তব্যের কাছে। আর আমি আমার যত স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমার তত হার্টবিট বেড়ে যাচ্ছিল। হ্যাঁ, আজকে আমি এসেছি আমার সেই ছোটোবেলা থেকে দেখা স্বপ্নটা পূরণ করতে, আর যেটা হলো আইফোন। আর এটা হয়তো আমাদের মতো বেশিরভাগ মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদেরই একটা স্বপ্ন। আমি বহুবার চেষ্টা করেছি আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য, কিন্তু অনেক সমস্যার কারণে পূরণ করতে পারিনি। কিন্তু ফাইনালি আজকে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, আর যার জন্য আমি দিন রাত্রি পরিশ্রম করেছি, ফুচকা বিক্রি করেছি, একটু একটু করে টাকা জমিয়েছি। আর এটা হয়তো ভগবানের আশীর্বাদ আর আমার বাবা মার সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব না।
আর
তোমাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাতে চাই যারা আমার দিনের পর দিন ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, তো তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমাদের ভাইকে একটু সাপোর্ট করে যেও। এবার থেকে আরও ভালো ভালো ভিডিও আসবে, আরও ভালো ভালো ভ্লগ আসবে, আরও ভালো কোয়ালিটির ভিডিও আসবে। আর সত্যি কথা বলতে এই ফোনটা কিন্তু আমি ভ্লগ বানানোর জন্যই কিনেছি। আর হ্যাঁ, আমার একটা খুব প্রিয় মানুষ ছিল যার খারাপ টাইমে আমি তার পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু সে সাকসেসফুল হওয়ার পরে আমাকেই ছেড়ে দিয়েছিল, কারণ আমি আনসাকসেসফুল বলে। আর খুব খারাপভাবে অপমান করে বলে গিয়েছিল যে আমার দ্বারা নাকি কিচ্ছু হবে না। যদিও এই কথাটা অনেকেই বলেছিল। আর সেদিন থেকেই আমি একটা প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমি নিজের লাইফে সাকসেসফুল হয়ে দেখাবো, আর তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করবো।
আর
তার জন্যই আমি দিনের পর দিন ছুটে চলেছি। যাই হোক, তুমি তোমার নতুন মানুষের সাথে ভালো থাকো, এটাই চাই ভগবানের কাছে। আর তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে দেখো, এই তো সবে শুরু, এখনও অনেক কিছু দেখার বাকি আছে। যাই হোক, এখন বাদ দেওয়া যাক এইসব কথা। আর ওদিকে আমাদের এখন হচ্ছিল প্রসেসিংয়ের কাজ। আর আমি মাকে তখন জিজ্ঞাসা করছিলাম, মা ফোনটা কেমন হয়েছে? মা বললো তো আমার খুব পছন্দ হয়েছে।
আর আজ
আজকে আমরা যে দাদার দোকানে গিয়েছিলাম, দাদার ব্যবহার সত্যি কথা বলতে খুব ভালো। আর তোমরাও এখানে আসতে পারো, কারণ এখানে ফোনের দাম খুবই কম আর বিভিন্ন অফারও আছে, সাথে অনেক গিফটও আছে। তো দাদা আমাকে একটা গিফটও দিয়েছিল সাথে।
তো তোমরাও।
ভিজিট করো উলুবেড়িয়া দাস টেকনো, আশা করি ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। তো আজকের ভ্লগটা এতটুকুই। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর ফলো করতে ভুলো না।